আন্টি।
কি হলো?
কোথায় যাচ্ছ?
আমি চলে যাচ্ছি বন্ধু, বাড়ি ছেড়ে চলে যাচ্ছি।
কেন?
আঙ্কেল শুধু বকাবকি করে, বলে কি না তাড়াতাড়ি আজকে একটু লেট হয়ে গেছে রান্না করতে, খুব বকেছে। আমি চলে যাচ্ছি বাড়ি ছেড়ে। দেখ, আমার ব্যাগটা গুছানো হয়ে গেছে।
কেন? তুমি তো ঠিক করে তো রান্না করো।
ঠিক করে রান্না করি তো আঙ্কেল এরকম বকাবকি করছে, কি করবো বল? আমার ভাল লাগছে না, তাই ব্যাগটা গুছাচ্ছি, সব চলে যাবো এখন।
না, যাবো না তুমি।
যাবো না?
না।
কি করবো বন্ধুরা, তোমরাই বলে দাও কি করব। তুই জানিস আমি কি জন্য ব্যাগ গুছাচ্ছি?
কিসের জন্যে?
জানিস না? মনে নেই? বলেছিলাম।
না।
হ্যালো বন্ধুরা, আমার বন্ধুর মনে নেই, আমরা এই প্ল্যানটা করেছিলাম এক বছর আগে। হঠাৎ করে তোমার দাদা সেই দিনটায় শরীরটা খারাপ হয়ে গেছিলো বলে যেতে পারিনি, তাই আজকে ব্যাগটা সব গোছানো হচ্ছে। আর কোথায় যাব সেটা তোমাদের নেক্সট ভিডিওতে বলবো কোথায় যাচ্ছি। আর এখন তাহলে সব জামা কাপড়গুলো গুছাবো। আজকে মানে কালকে সকালেই আমরা বেরোবো, ওই জন্য আমার পার্স থেকে যা পুরানো জিনিসপত্র ছিল সবগুলো এখন খালি করলাম, আর নতুন করে সব এ করবো, ভরবো। এখন জামা কাপড়গুলো দেখি কি আমরা যাচ্ছি তোমাদের।